আর ডি বলে লিখে দিয়েছে।
10/3/2000। আর মেসেজটাও তো মার্চ মাসে ছিল, তুমি তো থেকে আসার পরে দিয়েছো তো টাকা মার্চ মাসে।
হ্যাঁ, তুই বাড়ি।
এটা একটা আছে 1/8-এ, 8 আগস্ট মাসে।
আগস্ট, এটা কি চলছে? জুন।
এটা জুলাই চলছে। 1/8/2024, you can pay premium only.
আর এটা
ওটা অন্য, ওটা হলো মার্চ মাসে।
মার্চে।
11, এইটা আছে 11,363। আর ওটা ছিল কত? 12,000। ঘর থেকে এসে দিয়েছিল তো 12,000 টাকা ওটা।
পেমেন্ট হয়ে গেছে বলছে।
ওপরেরটা হয়ে গেছে, এটা দিতে হবে আগস্টে। জুন, জুলাই, আগস্ট, 3 মাস নিয়ে একটা হয় তো, তিনটে মাস নিয়ে একটা হয় তো, আগস্টের 1 তারিখের মধ্যে দিতে হবে।
মানে 8।
হুম।
এটা জুন, এটা জুন চলছে, জুলাই।
জুলাই পড়েছে, আগস্ট এক।
আগের মাসে। হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায়? হ্যাঁ,
বাড়িতে কি কিন্দি এই নাকো
দুটো এই এক আজকে এসছে দুটো মেসেজটা।
ওপরে মেসেজটা আজকে আসেনি।
বলছি আজকে সব এসছে, দেখছো না? 3 তারিখ, 2/3।
2/3, ওটা তো মার্চ মাস।
কিন্তু না, আজকে পাঠিয়েছে এই দুটো
না, এইটা তুমি দেখতে গিয়ে ওটা ওপেন করেছো, এটা আজকে আসেনি, তুমি মেসেজটা আগে দেখোনি।
মেসেজটা। না না পাঠালে আমি করে দেখবো,
আগে দিয়েছিল, তুমি তখন দেখোনি। ওর তলায় এই মেসেজটা এসছে, এই মেসেজটা তুমি দেখতে গিয়ে ওই মেসেজটা দেখতে পেয়েছো।
জমা করেছিলাম যখন।
হ্যাঁ।
আগের মাসে, এই মাসটা নয়, তাই তো? তার আগের মাসে।
কিন্তু এই মাসে তো জুলাই তোমাকে পয়সা পেলে দিতে হবে, নাহলে সে পরে সে একই তো হয়ে যাবে। এই মামি,
এই মাসে পয়সা এলে তো আমার তো সব এদিকে এদিকে চলে যাবে।
সোনামা, এ মামি, আরে ইধর আ রে, শ্রেয়াংশী আন্দার।
ওদেরকে পয়সা করে দাও, পয়সা করে দাও সব। যাও নিচে से लेके आओ, जाओ बोलो, लेके नीचे गया जाओ। বাপি এধারে, বাপি এধারে। Hello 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 সে
তুমি চার্জ দিয়েছো না? দিয়ে দাও, তুমি যা বাথরুম চলো। কিধর ঝুপু চুপু চুপ চুপ।
आंटी बुला दो, आंटी बुला दो।
এই দাঁড়া, आओ।
कभी आ रही है।
अरे आऊंगा। श्रेयांशी किधर है? क्या हुआ? कौन हो? दिल है छोटा सा। MMH Sony shorts. কল্পনা বুনু কেমন আছো? আমি ভালো আছি রনি ভাই, তুমি কেমন আছো বলো? আর বাবুরা সবাই কি করছে, কেমন আছে বলো? শুভ সন্ধ্যা। তোমার ওখানে সন্ধ্যা হয়ে গেল? ও মা গো। ফ্যামিলির সবাই কেমন আছে? ফ্যামিলির সবাই ভালো আছে। এই যে তোমার মামারা। শ্রেয়াংশী রুম। ও দো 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 দো।
কল্পনা বনু কি করছো বসে বসে বলো? আমি বসেছিলাম, উঠে পড়েছি। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, ও বিন্দাস আছি। হ্যাঁ গো রনিদা, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে বলো? গরম তো প্রচুর। আমার ফ্যামিলি সবাই ভালো আছে, সবাইকে ভালো। আক্কা চিত্তা পান্ডু মস্তি সুপার ইতা সুপার।
పులుపు ఉందా?
হ্যাঁ।
ఫుల్.
হ্যাঁ, ఏం కూర?
పొద్దున్న.
చామగడ్డ కూర।
చేసినావా?
হ্যাঁ। এই ওই যে ওপরে ওই দিদিটা গেল না, ওরা তো তেলুগুবালা, তা ওরা আমাকে ও দেশের থেকে প্রায় 700-800-র মতন পাকা তেঁতুল দিয়েছে জানো। দেখছি তোমার মমতার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। আমার থেকে সুন্দর খেলা করছে দোতলা থেকে নিচতলায়। হ্যাঁ মামাদের, হ্যাঁ তোমার মামারা এইসব করে। আমার না সত্যিকার কথা বলতে এই তেঁতুলটা পেয়ে এত খুশি হয়ে গেছি, ভাবছি যে মনে হচ্ছে কিনাই কি দিয়ে দিয়েছে। কি গো, আমি ওই অমিতার মাকে বলছি আক্কা চিন্তা পান্ডে সুপার, বলছে মাস্ত আয়া। দাঁড়াও নিচে आओ। ए नीचे आके इधर खेल रहे, ऊपर का क्यों जाते दूसरे को क्या बोलते नहीं बोलते। ए मम्मी नीचे आओ। ई ओद्दू ओद्दू कौन? ए मेरा ही छे ऊपर का दूसरा वाला का तेरा जैसे काला वाले आंटी वही छे, मेरा भी उधर है ना नीचे ऊपर। রনি ভাই আছে, রনি ভাই আছে, রনি ভাই আছে, রনি ভাই আছে, রনি ভাই আছে। ইউটিউব ए ए चू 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 ऐसा कर ट्रेन ट्रेन चू चू कर ना। नहीं ओ ना को ओ चक। हाँ चुप
चलो।
রাস্তা కింద పడతా కింద పడతా।
बाबू रिंगा रिंगा रिंगा
আমি করে টেন টেন চুক চুক
चुप चुप चुप।
চুক চুক।
बाबू रिंगा रिंगा।
Ringa ringa roses, pocket full of roses.
Aunty ऐसा करो।
হ্যাঁ কার।
बाबू चलो।
Ringa ringa roses, pocket full of roses, হাসা হুসা all fall down. Down. Good Bapi, good Bapi, good.
उधर ना क्या उधर एक जहाँ फोटो लगा है उधर।
हाँ। हाँ।
बड़ा फोटो।
हाँ।
वो मर गया।
कौन?
धोप उधर एक फोटो लगा है ना।
मैं नहीं देखा, नीचे नहीं गया ना कब?
उधर रोड पे आजकल पे मर गया।
ओ।
मर गया है।
ओ, ओ बॉय ना?
सब लोग आए।
अंकुल ना आंटी?
हाँ।
अंकुल ना आंटी?
जाओ उधर एक भैया का फोटो लगा है ना, बड़ा का फोटो।
हाँ।
दिखाओ।
हाँ।
यहाँ से वहां पर दिखता।
ए गोरिल्ला।
हाँ?
ए तू जिधर ट्यूशन जाते उधर ही?
नहीं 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 नहीं, रोड पे, मेन जो जो बड़ा सांप है ना।
बड़ा रोड पे। और रेड्डी सब। हाँ।
उधर एक झंडा वाला ऐसा है ना डंडा।
हाँ।
उधर।
ओ।
आंटी मेन रोड पे देख के जाती मुर्गी क्या।
हाँ हाँ।
सब लोग आए, उसका एक छोटा भाई रो रहा।
ओ।
उधर दूसरा वाली में। आंटी तुम देखे
ए तू आर्या आधा ए ना स्कूल नहीं गए, टीचर कुछ बोले नहीं पूछे तेरे को? तू कल से स्कूल जा।
आंटी चल, आंटी चल के एक रखते।
वो सब भगवान को दिया।
भगवान के क्या?
हाँ, भगवान पीते।
आंटी आंटी मंडे ट्यूसडे में करेंगे।
हाँ, मंडे ट्यूसडे।
चलो आंटी।
ए अंदर रखो तू। हाय हाय।
आजा आजा
जॉनी, ए बापी, जॉनी जॉनी बापी, इधर इधर बाइक की गाटे गाटे। Johnny Johnny yes papa, eating sugar no papa, tending lies no papa, open your mouth ha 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 ha. ও আদাস দয়া মচিন্দা।
এই রে, বার্ডস, বার্ডস, বার্ড, বার্ড। चिड़िया उड़ गया। রনি ভাই আছে, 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 রনি ভাই আছে। আমার আর ভাইরা সবাই কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? আমার রনি ভাই আছে, রনি ভাই আছে, রনি ভাই আছে, রনি ভাই আছে, রনি ভাই আছে। ওপরে আর কে বসে আছো গো? একটু কথা বলো, কথা বলো। আমার রনি ভাই আছে এখানে, রনি ভাইয়ের সাথে বন্ধু করো। হরে ভাসবে তো হরে বাগান খুলে দাও রদন। হালকা পাড়ের নীল শাড়িতে প্রথম দেখেছি, ওই শাড়িটাই আজ তোমায় পরতে বলেছি। হালকা পাড়ের নীল শাড়িতে। রনি ভাই আছে, রনি ভাই আছে, রনি ভাই আছে, রনি ভাই আছে, রনি। রনি ভাই আছে, রনি ভাই আছে, রনি ভাই আছে, রনি ভাই আছে, রনি ভাই আছে। ওপরে কি হচ্ছে ওখানে? আমাদের সন্ধ্যা বনু ওপরে আছে। কোন জালে?
నేను ఆడికే పోయి స్నాక్స్ ఇచ్చి పోయినా వాళ్ళకి. ఆ మేడం
রনি ভাই আছে, রনি। क्या हुआ? क्या?
హాస్పిటల్.
कौन? అన్న ఎందుకు?
టాయిలెట్ సాప లేదు, చుక్క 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 వస్తుంది.
ఓ.
ఇట్లా సాప దార లేదు, చుక్క చుక్క.
నైట్, టుడే నైట్ పోయింది.
పొద్దున్న పోయింది.
అన్న అభి కిధర్ है? అన్న రూమ్ అన్న అన్న.
అన్ననా?
అన్న అన్న.
ఈడనే ఉన్నాడు.
ఓ.
చూపించుకొని తోలుకొచ్చిండు.
డాక్టర్ కే
డాక్టర్ చూపించుకొని తోలుకొచ్చిండు. మళ్ళా భుజ మళ్ళా బేస్తారం గురువారం గురువారం మళ్ళా డాక్టర్.
పానీ నీళ్ళు తావ్.
తాపినా కూడా అట్లనే వస్తుంది, చుక్క చుక్క చుక్క.
ఓ.
ఓ అన్న, ఏం తిన్నా? ఏం తిన్నా? ఏ? తిన్నా? ఏం తిన్నా? బువ్వ? కూర? కూర?
దూరం పోతుంది మళ్ళీ ఉండగానే అంటుంది మళ్ళీ.
కూర, కూర, కూర వద్దు. పప్పు, పప్పు, పప్పు తిన్నా.
గట్టిగా
রনি ভাই আছে, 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 রনি রনি ভাই আছে, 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 রনি ভাই আছে। ওপরে এ সন্ধ্যাবনু, কি করছো তুমি ওপরে বসে বসে? নিচে নেমে আসো, দেখো তোমার রনি ভাই আছে, রনি ভাই আছে, রনি ভাই আছে, রনি ভাই আছে না কি কি জানি, কে যে ওপরে বসে আছে কে জানে। নাকি বিজয় ভাই আছে, নাকি অনুপদা আছে, কে জানে। दिल है छोटा सा, छोटी सी आशा। ও হ্যালো, হ্যালো বিজয় ভাই, সন্ধ্যা বনু, অনুপদা, আর কে, মইনুদ্দিন ভাই, আর কে আছে আমার পরিবারে আসার মতন? কাল চন্দনদা এসেছিল। ও डॉक्टर, डॉक्टर, तुम्हारा पेशेंट है। ओ डॉक्टर, अच्छा है।
ఇక్కడ అక్కడే కన్నాడు.
জলদি, ফাস্ট, ফাস্ট। হ্যাঁ, গুড।
దా.
দাও। রনি ভাই আছে, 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 রনি ভাই আছে।
ఏం తాగుతున్నావు అబ్బా? మళ్ళా
अक्का, ओ डॉक्टर को ओ pipe, bag, pipe, toilet, hospital admission करते ना, ओ नाला बैग डॉक्टर को बोलो।
ఎల్లుండి బోలా.
क्या?
ఇట్లా పైపు ఇది.
हाँ, वो पूरा अच्छा हो जाते।
ఏం కాదా అట్లుంటే?
हाँ?
ఏం కాదు ఎప్పటికుంటే? ఎప్పుడు నిత్యం ఉంటే ఏం కాదా?
हाँ। అవును చెప్తానే అక్క, చెప్తా, టాయిలెట్ వచ్చింది చెప్తా।
నైట్.
वो बैग लगा दो और 20 डेज, 22 डेज, उससे बाद बाद में चेंज करो। हाँ, 20 डेज से 22, उससे बाद चेंज करो। वो रात में वो हागिस लगाते ना, ज़्यादा पैसा कितना एक को पैकेट?
గవర్నమెంట్.
गवर्नमेंट। तुम बोलो वो नाला पाइप पाइप डाल दो। बोलने को तो नहीं आता, पूरा दिन घर में करते ना पूरा वो 20 डेज तुम जाते ना महीने महीने को उधर, मंथली मंथली।
15 15.
हाँ।
15 రోజులు, 15 రోజులు.
हाँ, నక్కో ও ডক্টর को বললো। হ্যাঁ, দিয়েছি সকালে। আজ একাদশী দিতে নেই, আমি ভুল করে দিয়ে দিয়েছি। और डॉक्टर को छपो जो क्या महीने महीने को आते ना, 20 से 22 डेज बाद बाद चेंज करो।
ఎల్లుండి గురువారం.
गुरुवार को पूछो। हाँ।
వాడుకోరి.
রনি হয়ে আছে, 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 রনি হয়ে আছে। কেউ আসছে না, ভালো লাগছে না। রনি হয়েছে, রনি হয়েছে, রনি হয়েছে, রনি হয়েছে, রনি হয়েছে, রনি হয়েছে, রনি হয়েছে। আমি কতক্ষণ আছি, তারপর সবাই বলবে তুমি আরেকটু থাকলে আমি আসতাম। গো ভগবান, আর কি বলি। রনি হয়েছে, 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 রনি হয়েছে। পরিবারে এত লোক, গল্প করার কেউ নাই গো। এই জন্য এআই এর ব্যবস্থা নেওয়া। চক্কা চক্কা চক।
তুমি সাইকেল আজ মাঝখানে রেখেছো কেন? হ্যাঁ, কি গো সাইকেল কে বসছিল? হ্যাঁ হ্যাঁ, আর লিখে কিছু করলে তো পড়ে যাবে। রনি ভাই আছে, রনি ভাই আছে। Johnny, Johnny, yes, Papa, eating sugar, no, Papa, telling lies, no, Papa, open.
কে কি করছে নাকি সাইকেলে?
কিছু করেনি, করতে পারে তো। মধু।
ফোন নেই এখন। ওরা চার্জ নেই, চার্জ হচ্ছে পরে সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা, এখন নয়, সন্ধ্যেবেলা বলেছি না।
রনি ভাই কি ওখানে লাইভে বসেছো যে? রনি ভাই আছে, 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 রনি ভাই আছে। রনি ভাই আছে, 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 রনি ভাই আছে। রনি ভাই আছে, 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 রনি ভাই আছে।
রনি ভাই আছে, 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 রনি ভাই আছে। রনি ভাই আছে, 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 রনি ভাই আছে। রনি ভাই আছে, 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 রনি ভাই। বরঞ্চ আমি এখন চলে যাই। সবাইকে টাটা।
আমি কোথায় গেল দেখো। সকালে তুলে তুলে দেখো।
একবারে দুধটা নিয়ে চলে আসবে।
ওরাও যাবে নাকি?
না।
হ্যাঁ।
না।
ওই তো রেডি আছে আমাদের।
ওখানে 5 টাকা নিয়ে যাও, কিছু কিনে উপরে তুলে দিয়ে যাবো, নাহলে ওখানে নাকি কে মরে গেছে।
হ্যাঁ।
রাস্তায়।
বলছে?
ও বললো আদার্স।
রাস্তা।